সেই সকল কারীদের ঘরে যারা আন্দোলন করতে করতে হঠাৎ করে বলে দিল পলকায় হামলার জন্য তিন দিন আন্দোলন বন্ধ থাকবে আমি তাদেরকে ধিতকা জানাই এবং সন্দেহ হয় তারাও হয়তো এই চোখ সাজিস এর সঙ্গে কিছু আছে আরে আমার দেশে জঙ্গি হামলা হয়েছে এটা কেন্দ্র সরকারের ব্যর্থতা যেমন বিগত সরকার মনমোহন সিং ছিল তখন যখন সন্ত্রাসী হামলা হতো আজকে যিনি প্রাইম মিনিস্টার তিনি বলতেন এটা মনমন সরকারকে জবাব দিতে হবে তাহলে তিন দিন আন্দোলন বন্ধ না করে ওয়াকফ কালা কাননের বিরুদ্ধে যেমন আন্দোলন হবে সেই জনসমাজে সেই জনসমুদ্রে ওখানে আওয়াজ তোলা দরকার ছিল এই সন্ত্রাসী হামলা কেন হচ্ছে কেন্দ্র সরকার জবাব দাও এই আওয়াজ তোলা দরকার ছিল না ছিল না কিন্তু যারা এই তিন দিন আন্দোলনকে বন্ধ করে দিল এরা সমাজকে দেখাচ্ছে আমরা শোক পালন করছি এরা শোক পালনের বানে আন্দোলনকে বন্ধ করে দিল যাতে করে মুসলিম জাতির এই আন্দোলনের যে লুপ রেখা লিয়েছে বিজেপি গভর্নমেন্ট কেন্দ্র গভর্নমেন্ট হয়তো অকাব কালা কানুনকে বাতিল করতে বাধ্য হয় এই সুযোগটা লাগিয়ে দিয়ে তারা আন্দোলনকে রুখে দিল যেমন দ্বিতীয় নম্বর ওই আন্দোলনে কেন্দ্রের বিরুদ্ধে না প্রশ্ন চিহ্ন করতে হয় তাই আন্দোলনও হবে না প্রশ্ন করতে হবে না কথা মাথায় ঢুকছে এখন আসুন দ্বিতীয় যে আমাদের বিষয় আজকে যে অকাব কালা কানুন তৈরি হয়েছে দেখুন এ বিষয়ে বলবো কি বলার তোমার কিছু নাই আর সবই তো আমি বলে দিয়েছি বিগত দিন থেকে এই অকাবের হয়ে কথা বলতে গিয়ে মসজিদের হয়ে কথা বলতে গিয়ে মাদ্রাসার হয়ে কথা বলতে গিয়ে কবরস্থান খান কাবের কথা বলতে গিয়ে মুসলিম সমাজের এক শ্রেণী মানুষের কাছে নিজের বাপ মাকেও গাল খাওয়াতে হয়েছে আমি বলেছিলাম মনে রাখবে লুহা না হলে লুহা কাটা যায় না ক্ষমতার জোরে সামান্য ভিক্ষা দিয়ে তারা আজকে আমাদের ঘরে গোলামির বস্তা স্বীকার করছে এই অকাব কালা কানুন যে তৈরি হয়েছে এর থেকে বড় ভয়ঙ্কর কানুন আগামী দিন আমাদের জন্য অপেক্ষা করছে শুধু পানিটা মাপছে শুধু পানিটা মাপছে কতটা গভীর হয় ওয়াকাবলে মুসলিম সমাজের সচেতন কতটা ইরা মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগার জন্য ইরা কতটা তৎপর হয় কতটা আন্দোলন করতে পারে এটাকে মাপা হচ্ছে এরপরে একটা আইন আসছে চলেছে সেই আইনটার নাম হলো ইউনিফর্ম সিভিল কোড ইউসিসি সেই আইনে কি হবে আজ মসজিদ চলে যাচ্ছে আপনি ভাবছেন মসজিদ বানিয়ে নেবো আজ মাদ্রাসা চলে যাচ্ছে আপনি ভাবছেন বানিয়ে নেবো আজ কবর স্থান চলে যাচ্ছে আপনি ভাবছেন আমার ঘরে কবর দেব কিন্তু মনে রাখবেন ইউনিফর্ম সিভিল কোড আসছে যেখানে আপনার জন্য কোরআন ব্যান্ড হবে যেখানে আপনার জন্য নামাজ ব্যান্ড হবে যেখানে আপনার জন্য রোজা ব্যান্ড হবে যেখানে আপনাকে ইসলাম ধর্মের কালচার করতে পারবেন না আপনি আপনার ধর্মীয় কালচারে যে বিবাহ করছেন ওই বিবাহ চলবে না এক দেশ এক আইন সেই আইনটা হলো কি আমার দেশের রাজা হবে রাজা যা করবে তাই হবে আমার কথা শুনছেন আপনারা বিগত দিন যা বলেছিলাম আজ ঘটছে আজ যা বলছি আগামী দিন ঘটবে বড় পাওয়ারের সাথে বলছি ঘটবে হ্যাঁ এটাকে রুকা যাবে এটাকে রুখতে গেলে সর্বপ্রথম তোমাদেরকে অঙ্গীকার বদ্ধ হতে হবে এই মাইকে কথা বলার নয় ভাই কথা বুঝে আসছে আজকে দিনটা আমি ছুটি পেয়েছিলাম ঘরে সময় দিইনি পরিবার বাচ্চা মা বাপের সাথে সময় দিইনি আবার বেরিয়ে পড়েছি আজকে ওটা দেবে আমি জানি না আমার এই ভাই আমি দোষারোপ করছি না হতে পারে জিনিস আবার পানি হয়েছে কিন্তু এটাও চলছে সমাজে প্রশাসন থেকে চাপ দেওয়া হচ্ছে আমি এখানকার কথা বলছি না অনেক জায়গায় চলছে কারণ এখানের প্রশাসন দত্তপুকুর থানা আমার জানা মতে সর্বসময় কিন্তু আমাদের সঙ্গে মানববন্ধন মানবতা এবং সংবিধানের ডায়েরির মধ্যে থেকেই কাজ করছে আমরা বিগত দিন থেকে দেখে আস এইটুকু আমি বলতে বাধ্য হব কেন তারা করেছে কথা বুঝে আস কিন্তু অনেক জায়গায় চলছে এই ঘটনা তো ভাই এই ইউসিসি কেও বন্ধ করা যাবে সবটাই সমস্যা সমাধান হবে আমাদেরকে তার জন্য কয়েকটা কাজ করতে হবে প্রথম নম্বর কাজ হলো আমরা যেমন দৈনিক খাই আমরা বুঝতে পেরেছি না খেলে বাঁচব না আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে জীবন দিয়ে হলো সংবিধান বিরোধী কালা কানুন অকাবকে বাঁচাবো আমরা এই আইনকে আমরা কোনো হবে লাগু হতে দেব না এই অঙ্গীকারবদ্ধ আপনারা হতে পারবেন আমার আওয়াজ বুঝছেন আপনারা এই অঙ্গীকারবদ্ধ হতে পারবেন যেমন দুপুরে আপনারা খান প্রতিদিন প্রতিদিন আপনার মাথায় একটা চিন্তাকে রাখতেই হবে যে আমরা অঙ্গীকার মাঠ থেকে হাত তুলে অঙ্গীকারবদ্ধ হব আপনারা রাজি আছেন সেই অঙ্গীকার এটাই হবে হাত তুলে সাক্ষী দেন যে আমরা প্রতিদিন যেখানেই থাকি অঙ্গীকার করছি এবার কালা কানুনকে পাতিল করতে গিয়ে যদি আমাদের জীবন লাগে আমরা জীবন দিতে বস্তুত আমাদের যদি প্রয়োজন হয় কারো বিরুদ্ধে যুদ্ধ করতে আমরা যুদ্ধ করতে বস্তুত রাজি রাজি আছে একটা কথা বলি আপনাবা কেন এতটা অঙ্গীকার বদ্ধ হতে হবে একদিকে যেমন আমাদের ধর্মীয় অধিকার আর ধর্মীয় অধিকারটা যে সংবিধান দিয়েছে সেই সংবিধানকে বাঁচা বড় লড়াই কেন্দ্র সরকার সংবিধান বিরোধী আইন তৈরি করেছে কেন্দ্র সরকার সংবিধানের বিরুদ্ধে কেন্দ্র সরকার সংবিধানের শপথ নিয়ে সংবিধানের সঙ্গে ধোকাবাজি করছে একদিকে যেমন সংবিধান বাঁচানো আমাদের দায়িত্ব অপর অপরদিকে তেমন আমাদের ধর্মীয় অধিকারকেও বাঁচাবার দায়িত্ব এখানে একটা শোনেন একশো বত্রিশ জন হিন্দু শিখ আদিবাসী এমপি এই কালা কানুনের বিরুদ্ধে ভোট দিয়েছে তাহলে এই অকাপ কালা কানুনের লড়াই হিন্দুদের বিরুদ্ধে নাকি আদিবাসীদের বিরুদ্ধে কোন জাত ধর্মের বিরুদ্ধে এ আইন যারা করেছে সংবিধানে দুশ্মন তারা তাদের বিরুদ্ধে দেশবাসীর লড়াই ঠিক না বেঠিক তাহলে এই আন্দোলনে শুধু মুসলমান থাকবে গেল এই আন্দোলনে হিন্দুরা আসবে এ আন্দোলনে আদিবাসী আসবে এ আন্দোলনে সাঁওতাল আসবে এ আন্দোলনে বাগদি আসবে আসা দরকার আছে না নাই তারা আসতে চাইছে আগামী দিন নিয়ে আসব তবে আপনাদের ঘরে মুক্তাদায়ে হাল বুঝতে হয় মুক্তাদায়ে হাল বুঝতে হয় সেই হালটা কি আজ যেমন ধর্মীয় সবাই রইছি স্লোগান দিচ্ছেন নরে তকবীর আল্লাহ আকবার ঠিক আছে কিন্তু যখন সর্বে ধর্মের মানুষ থাকবে সেখানে নরে তকবীর আল্লাহ আকবার এটা কি আপনার ইসলাম কি বলছে নাকি মুক্তাদায়ে হাল ইসলাম বলেছে না বলেনি তাহলে সেখানে আমাদের আন তো হবে কি ভারতবর্ষ জিন্দাবাদ সংবিধান জিন্দাবাদ আর হাততালি যদি দিতে মন যায় আমরা হাততালিটা একটু অন্য স্টাইলে দেবো আমরা ওই পুরুষও নয় স্ত্রীও নয় আরেকটা যে লিঙ্গ আছে তাদের মতো হাততালি দেবো না আমরা হাততালি দেবো এরকম মনে থাকবে সবাই দি সবাই সবাই আমি দলিল দিচ্ছি আদিসে আছে দিন আইবা শুনে নেন কালচার শিখুন আমার নবী পাশাল্লাম নামাজে ইমামতি করছেন ওলামারা রয়েছেন সিদ্দিকে সরি আমার নবী পাক বিচারে গেছেন এক গোত্রের অত বড় তো বলার সময় নাই জলসাইলে বলবো কোন বিচার করতে গেছে আসরের নামাজের অক চলে যাচ্ছে দেরি হয়ে গেছে তাই সিদ্দিক আকবর ইমামতির জায়গায় দাঁড়িয়ে গেছে এমন সময় হুজুর এসে গেছে সাহাবারা কাতার আস্তে আস্তে ছাড়ছে একেবারে রসুল আবু বাক্কা সিদ্দিকির পিছনে গেছে সাহাবা হুজুররা সিদ্দিক আকবরকে বুঝাবে বলে যে রসুল এসে গেছে হাতের নিয়ত করেছিল এভাবে এক হাতের ওপরে আর আঘাত বাজিচ্ছে সাহাবা আবু বেকা সিদ্দিক কোরান পড়তেইছে হুজুর এত কোরানে মকসুল হয়ে গেছে বুঝতে পারছেন না এবারে পুরো মদিনা নবাবীর ভেতরেতে সমস্ত সাহাবারা একে অপরের হাতের ওপরে হাত আঘাত আঘাতকে সিদ্দিক আকবারকে জানিয়ে দিচ্ছে যে হুজুর এসে গেছে হুজুরের জায়গা ছাড়ো জোরে বলুন সুহান আল্লাহ এ জায়গায় সুহান তোমাদের বলতেই হবে তাই তো নাকি তো কিন্তু আগামী দিন আরো অন্য সমাজের মানুষরা তারাও আসতে চাইছেন তারাও বক্তব্য দিতে চাইছেন তো যাক এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি আপনাদের ঘরে কয়েকটা কথা বলবো নাম্বার ওয়ান যেটা আমার পূর্বে একজন বললেন আমার এখন বিপদে পড়েছি তাই তো নাকি আরেক কিছুক্ষণ দুনিয়াবি ক্ষেত্রে বলছি ইমানদারের কাছে অকাফ কালাকানুন কোনো বিপদের ব্যাপার নয় কোনো বিপদের ব্যাপার নাই আরে কত প্রাইম মিনিস্টার এসেছে কত প্রাইম মিনিস্টার ভূত এই গাছ গাছ ঘুরে বেড়াচ্ছে এটা আমার বিশ্বাস নাই তাদের বিশ্বাস শুনছেন তো নাকি অতএব এটা কোনো ব্যাপারই নয় এ সমস্যার সমাধান অবশ্যই হবে কিন্তু আমি বলতে চাইছি যারা আমাদের দরদি সে যে আছে কেন্দ্র সরকার তো প্রকাশ্য আমাদের দুশ্মনী সে আমাদের ক্ষতি করছে এটা আমরা সবাই তো জানি কিন্তু মনে রাখবে যারা আমাদের দরদি সে যে আছে সে লাল হোক পুলু হোক কালো হোক সবুজ হোক যেই হোক সবাইকে আমাদের এই সময় পরীক্ষা করা দরকার যে আমাদের বিপদে আমাদের অসব আমাদের মসজিদ নিয়ে আমাদের কবরস্থান নিয়ে কারা কারা লড়াই করছে কারা কারা আন্দোলন করছে একটু দেখা দরকার আছে না নাই আগামী দিন তোমরা যদি বিরিয়ানি খাওয়ার জন্য সবুজ সাদা কালো লাল গেরুয়া এক জায়গায় হতে পারো তাহলে সংবিধানকে বাঁচাবার জন্য ওয়াকাফকে বাঁচাবার জন্য আহলে সুন্নতাল জামাতের ডাকে সব কটাকে এক জায়গায় আসতে হবে কি বলছেন ডাকা দরকার আছে না নাই এবারেই তো আমরা দেখব যে কারা আমাদের প্রকৃত দরদি তো যাক এই ওয়াকাফ কালা কানুন এত ভয়ঙ্কর কানুন মনে রাখবেন আপনার ওই ঐতিহ্যময় হাজার হাজারের বছরের মসজিদ আপনার হাজার হাজার বছরের মাদ্রাসা আপনার ওই কবরস্থান আপনার ওই ঈদগাহ আপনার ওই খানকা কিছুই থাকবে না এগুলোকে সব বলডুজারতে ভেঙে কেন্দ্র সরকার চাইছে পুঁজিপতিদের হাতে তুলে দেবে এটা আমার পূর্বে সবাই আলোচনা করছে আমি সময়ের দিকে খেয়াল করে আর বিশেষ করে এই মাইকে কথা বলতে কষ্ট হচ্ছে আমি শুধু তিনটে পয়েন্ট বলবো এই অকাব কালা কানুন সত্যি কারা বাতিল করাতে চান একটু হাত তুলে দেখান সত্যি চান আপনারা সত্যি চান সত্যি চান আপনার আমি তিনটে পয়েন্ট বলছি এই তিনটে পয়েন্ট আপনারা মাথায় রাখুন এই তিনটে পয়েন্ট ছাড়া চতুর্থ কোন পয়েন্ট থাকলে আমাকে বলবেন আমি সেটা আগামী দিন প্রচার করব এই তিনটে পয়েন্ট ছাড়া এটাকে বাঁচানো কখনো সম্ভব নয় নাম্বার 1 যে ক্ষমতা দ্বারা আইন তৈরি করছে নাম্বার ওয়ান কোনো জিনিস যখন আইন হয়ে যায় কোনো জিনিস যখন আইন হয়ে যায় ওটাকে আইনের অস্ত্র দিয়ে কাটতে হবে তাই আমাদেরকে লোকসভা রাজ্যসভায় যখন এটা আইন হয়ে গেছে এটাকে কাটার উপায় একমাত্র রয়েছে এখন সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টকে আমরা সম্মান করি সুপ্রিম কোর্টকে আমরা ভালোবাসি কিন্তু সুপ্রিম কোর্টে যিনারা বিচার করে তেনারা মানুষই তো নাকি জোরে বলুন কারণ এই সুপ্রিম কোর্ট থেকেই একটাবার রাইট আইন বেরিয়েছিল রাই বেরিয়েছিল কি আস্তার ওপরে বাবরি মসজিদে থাকার পরও বাবরি মসজিদ প্রমাণ হওয়ার পরও বাবরি মসজিদকে কিন্তু আমরা ফিরে পাইনি কেন সুপ্রিম কোর্ট আস্তার ওপরে ফাইসাল্লা দিয়েছিল তাহলে শুধু সুপ্রিম কোর্টের ওপরে ভরসা বিশ্বাস লাগবো ঠিকই কিন্তু তারা বিচারক মানুষ তাই পাশাপাশি ওখানে যেমন লড়াই হবে হবে আইনের রাস্তায় আমাদেরকে দ্বিতীয় চলে আসতে সেটা হলো কি গণ আন্দোলন বাড়াতে হবে শুনছেন তো নাকি কিন্তু আপনারা যদি মনে করেন বর্ষা হচ্ছে পানি হচ্ছে রোদ হচ্ছে ঝড় হচ্ছে কাজ রয়েছে টোটো চালাতে হবে দিন মজুরি করতে হবে ভ্যান চালাতে হবে মনে রাখবেন এই ভারতবর্ষে গত পরশু গত এই ভারতবর্ষের সম্ভবত উত্তরপ্রদেশে পঞ্চাশ বছরের বসবাস করা জায়গা তিল তিল করে ঘর বাড়ি মসজিদ তৈরি করেছে একতলা দুতলা করে গরিবরা তৈরি করেছে পঞ্চাশ বছর ধরে সেখানে বসবাস করছে তাদেরকে অবৈধ জায়গা দখল বলে এবং বাংলাদেশি ট্যাক লাগিয়ে তাদেরকে ভেঙে সব তসনাশ করে দিয়েছে মনে রাখবে কাল আপনাদের সঙ্গেই বিপদ আসতে চলেছে তাই দেখে শিক্ষা লাও প্যালেস্টাইনের একজন ইমাম সাহেব খুদবা দিতে উঠে দু মিনিট খুদবা দিয়ে খুতবা বন্ধ করে দিয়েছিল দু মিনিট কি বলেছিল এ জাতির কাছে আমি কি খুতবা দেব যে জাতির চোখের সামনে চল্লিশ হাজার বাচ্চা ছেলে খুন হলো যে জাতির চোখের সামনে থেকে আশি হাজার মানুষ এবং যে জাতির সামনে কুড়ি লক্ষ মুসলমান ঘর বাড়ি শেষ হয়ে গেল সে জাতি যদি এখনো ঘুমোয় সে জাতির কাছে আমি কি বক্তব্য দেবো বলে নেবে বললেন কালকে আমাকেও বলতে হবে এ জাতির কাছে কি বক্তব্য দেব যে জাতি এখনো ঘুম ভাঙে যে জাতি এখনো বুঝতে পারে না যে আমাদেরকে প্রথম আমাদের পরিচয় মসজিদ মাদ্রাসা কবরস্থান আমাদের পেচানগুলো গুলো মিটানো হচ্ছে তারপরে আমাদেরকে নাগরিকত্ব কেড়ে নিয়ে আমাদেরকে ডি ভোটার বানিয়ে গোলাম হিসাবে রাখবে তাদের শুধুমাত্র রক্ষিত দাস দাসী বানাবার জন্য এ জাতি যদি এখনো না বোঝে তাহলে কি করা যেতে পারে দ্বিতীয় নম্বর কর্মজীবন যেমন করতে হবে ঠিক তেমনই এই দেশে বেঁচে থাকার জন্য সংবিধানকে সামনে রেখে আন্দোলন আরো বাড়াতে হবে ওই আন্দোলন কাদের পিছনে করবেন সেটা আপনাদের ঘরে একটু জাগতে হবে ভাবতে হবে সেটা আপনারা ভাবুন কিন্তু আন্দোলন করতে হবে কেন আন্দোলন এখানে যত বাড়াবেন এর প্রভাবটা দিল্লিতে পড়বে তখন কোটের কোর্টের একটু ভালো দিকে যাওয়ার সম্ভাবনা হবে শুনছেন তো নাকি হ্যাঁ শেষ কথা বলে যাচ্ছি তিন নম্বর এই আন্দোলন নিয়ে আরো একটা কথা বলি এখানে আমার ভাইয়েরা বারবার বলছিল আন্দোলন কামিয়াবি হয়েছে তাহলে আমাদেরটা হবে না কেন আমি একটা কথা ধরিয়ে দেবো সম্মানার্থে আমরা শিখ নয় তাই আমাদেরটা হবে না আমরা শিখ ধর্মের নয় তাই আমাদের